চামুণ্ডে ভবতাপহারিণী, জয় সর্বক্ষণ তপ সমাপ্ত হারিণী, জয় মাগো ভদ্রা কালী বর ভবধাত্রী, ক্ষমা পদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা তুমি শিবা তুমি কালী কপালিনী, মধু কৌটভ্য নাশ মাগো পলয়কারিণী, সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা পলয়কারিণী মাগো অরিকুল ঘাতিকা, মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি, শারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। হ্যালো হ্যালো, ফোন আসছে। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে শনিবার, শরীর তো খুবই ক্লান্ত, সারা দিনের পরে সন্ধেবেলার পরে দুটো অন্ন গ্রহণ করলাম, মায়ের পুজো, ভক্ত সেবা, সংসারের কাজ আর মায়ের ভর। কে করছো ফোন? বর্ধমান। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ভাইকে ভিডিওটা দেখেন না, আপনি দেখেন।
কী ভিডিও পাঠিয়েছো?
ওই শিবধামের যে গুরুদেব এই এই উল্টো পাল্টা কাজ করছে শিষ্যদের সঙ্গে।
হ্যাঁ আমি জানি তো, আমি তো শিবধামের খবর তো বলে দিয়েছিলাম তখন যে শিবধামের বাবা তুমি সাবধান হয়ে যাও, তোমার কিন্তু এবার গল্প আছে। তো শিবধামের যে শিষ্য আছেন, বাবা আবার কে ফোন করছে এত, শিবধামের যে শিষ্য আছেন উনি মেয়েদের সাথে উল্টোপাল্টা ব্যবহার করেছেন, শারীরিক সম্পর্ক করছেন নিত্য নতুন মেয়েদেরকে নিয়ে, এটা জানাজানি হয়ে গেছে। তিতুমির বলে একটা বাবা ভিডিওগুলো ছেড়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি এটা জানি বাবা, এই খবরটা হবে আমি জানতাম। ফোনের পর ফোন। হ্যাঁ
আপনার নামে আমি পুজো দিই জানেন, আপনার নামে আমি পুজো দিই সবসময়।
আচ্ছা বাবা, আমার নামে তুই,
আপনাকে জানি ভগবান ভালো রাখুক। সবসময় নৃসিংহদেবের কাছে কামনা করি যে উনাকে এমন শক্তি দাও যাতে এই সোমা ওয়াল যতদূর আছে মানে উনাকে জানি পরাস্ত না করতে পারে। মানে আপনাকে নিয়ে এত চিন্তা করি, বুঝলেন।
আচ্ছা বাবা, সবাই চিন্তা করে বাবা আমাকে নিয়ে, তোমরা এইভাবেই সাপোর্ট করো বাবা আমাকে, ঠিক আছে? আচ্ছা
আমার তো ইউটিউব চ্যানেল নেই, আমার ওই।
লড়াই করলেই আমার অনেক, ঠিক আছে।
তোমার ইউটিউব চ্যানেল না হয়েছে তো কী হয়েছে, তুমি এমনিও লড়াই করো, সত্যের প্রতিবাদ করো তোমরা।
আমি পিছন থেকে, আমি তো পিছন থেকে লড়াই করছি, বুঝলেন?
সেটাই তো, আমি তো এটাই সবাইকে শেখাচ্ছি না, আমি তো এটাই শেখাচ্ছি সবাইকে, তোমরা সত্যের প্রতিবাদ করো, আমার মতন হও সবাই, অন্যায়কে প্রশ্রয় দেবে না, যে যাই বলুক অন্যায়কে প্রশ্রয় দেবে না, সব সময় প্রতিবাদ করে যাবে, বিশেষ করে ভগবানের প্রতি হওয়া অন্যাচার, ঠিক আছে?
আপনাকে
ভগবানের প্রতি যদি কেউ অন্যাচার করে, হ্যাঁ
আপনাকে নিয়ে যান, আপনাকে টাকা পাঠাবো, পঞ্চাশ টাকা পাঠাবো আপনাকে, কিছু খেয়ে নেবেন না, কিছু খাবেন, ফুচকা টুচকা রাত্রিবেলায় না খেয়ে নেবেন।
কাকে কি করতে? আমি খেয়েছি বাবা, আমি আজকের
পাঠাবো পাঠাবো বলেন এই নম্বর।
খেয়েছি তো বাবা।
না না কিছু পাঠাই, পঞ্চাশ টাকা এখনই পাঠাই, খেয়ে নেবেন।
হঠাৎ করে তুমি তো কোনোদিন এরকম পাঠাওনি কিছু, আজকে হঠাৎ করে বলছো পাঠাবে ফুচকা খাওয়ার জন্য।
পাঠাবো দেখি টাকাটা।
আমি কি কোথাও গেছি ফুচকা খেতে? কোথাও যেতে পারি বাবা? সেই তো মল্লিকপুর স্টেশনে যেতে হবে। আর তুমি জানো আমি টক খেতে ভালোবাসি, তাই তো বাবা? আমার দেখো ভিডিওগুলো না?
না না না, আমার অন্তর অন্তর বলে দিচ্ছে না।
ও আচ্ছা, তোমার
আমি তো মহাপ্রভু, আমি তো মহাপ্রভুর তো একটা ডানাত হয়ে গেছি এখন, বুঝলেন?
ও আমি এখানে ঠাকুরের পুজো করছিলাম, মন্ত্র করছিলাম, একটু গান শোনাচ্ছিলাম, আর কিছু কথা বলবো শিবধামের নিয়ে কালকে ভিডিও আসছি আমি। হ্যাঁ
না না করবেন না, করবেন না, খবরদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কেস চলছে তো, কেস চলছে তো, কেস চলছে বলেই এখন ওনার নিয়ে করছে না।
অসুবিধা করলে
যাদের কেস চলছে তাদের নিয়ে ভিডিও করে লাভ নেই। আমি তো সংবাদ দিয়ে দিয়েছিলাম যে ওই যে যে গণ্ডগোলগুলো করছিলো শিবধাম থেকে যে ভক্তগুলো এসেছিলো, তারা অনেকেই আমার সাথে মানে ইয়ে আছে, খবর দেয় আমাকে ওখানে সেবিকাগুলো। তো আমি ওই জন্য ওটাকে নিয়ে পড়ছি না, কারণ ও তো শাস্তি পাওয়ার পাচ্ছে, ও তো শাস্তি এমনিই চলছে, ঠিক আছে? ওকে নিয়ে পড়ে লাভ নেই। ও এমনিতেই মোটামুটি পুলিশ সব জানাজানি হয়ে গেছে, এবার মঙ্গলামারটা জানাজানি হতে শুরু করেছে, মঙ্গলামার যা শুরু করেছে এবার ওর গল্প হবে, চিন্তা নেই সবার।
মঙ্গলার ডিমান্ড বেড়ে গেছে, আমার দিদি বললো। আমার দিদি তো বর্ধমানে যায় দাদুকে নিয়ে মাঝে মধ্যে।
হুম হুম
হ্যালো, আমার দিদি তো দাদুকে নিয়ে, দাদু তো ক্যান্সার হয়ে গেছে, আমার দাদুকে ঠিক করলে বুঝতে পারছো না, ওই হাসপাতাল তো পাশেই তো ওই মঙ্গলার চেম্বার, জোতা স্টেশনের আগে।
সে তো সেটাই তো বলছি, তোমার দাদুকে নিয়ে গেছে কই?
মঙ্গলাকে
তোমার দাদুকে তো মঙ্গলা ঠিক করতে পারলো না, ওর ক্যান্সার, ও ও কি ক্যান্সার ঠিক করতে পারে?
আমি নিয়ে যাইনি, কথার কথা, আমি নিয়ে যাইনি, আমি নিয়ে যাইনি।
হ্যাঁ সেটাই তো বলছি, ও তো পারে না, তো করবে কি করে না?
সুস্মিতা নামে একটা বাচ্চা, ওই বাচ্চাটা দেখে আমার কান্না পেয়ে যায়। আমার ভিডিও আমি দেখি না, তুলে দিলাম, তুলে দিই, আমার কান্না পেয়ে যায় জানেন। অস্মিতার
মঙ্গলার ভিডিও আর কেউ দেখবেও না, একদিন যখন তার আসল রূপটা জানতে পারবে সবাই না, ওই এমনি মেন্টাল হয়ে গেছে, দেখেছো তো কেমন করছে সবার সাথে,
হুম হুম।
ও যা শুরু করেছে ও হয়ে গেছে অবস্থা।
আপনার একটা ভিডিও আছে আমার দেখে পুরো কান্না পেয়ে গেছিল আপনার ভিডিওটা একটা ভিডিও রয়েছে জানেন, কেঁদেছিলাম সেদিনকে রাস্তা, জানেন।
আচ্ছা
ওই কৃষ্ণ ঠাকুর বলেছে না, ওই দীনকৃষ্ণ ঠাকুর।
আচ্ছা বাবা, এখন আমি রাখি, হ্যাঁ ভিডিও করছি আমি এখন।
হ্যাঁ।
তো শিবশ্যামা মায়ের ভক্তরা বুঝতে পারছো, এখন অনেকের আমাকে ঝাড়ফুঁক করতে হচ্ছে। এই যে ইনি, এই যে মা, অনেক সমস্যা এই মায়ের, এই মায়ের অনেক সমস্যা। মায়ের বই নিয়ে, পাঁচালি নিয়ে আজকে শনিবার ব্রত কথা সব পড়তে হচ্ছে আমার। তো মাকে একটা গান শোনাবো। আমি কাল থেকে আবার ভিডিও ছাড়া শুরু করব, চিন্তা নেই। তোমরা আমাকে এইভাবে আশীর্বাদ করো, সাপোর্ট করো, আমি সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরি। তোমরা আমার আপনজন, পরিবার, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, এইভাবে তোমাদের শিবশ্যামা মাকে ভালোবাসা দাও আর আমাকেও ভালোবাসা দাও, সাপোর্ট করো, আশীর্বাদ করো চ্যানেলটাকে। প্রত্যেকটা চ্যানেল আমার বেশি বেশি করে শেয়ার করো, মাকে বেশি করে প্রচার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো লাগলে লাইক করো, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। দেখো তোমাদের শিবশ্যামা মাকে কী সুন্দর লাগছে, কী সুন্দর লাগছে মাকে, দেখেছো? এই যে মায়ের মন্দিরে বসে আছি, কি মনে হলো আবার একটু ভিডিও ছাড়বো একটা। আমি ভাবলাম আবার একটা ভিডিও ছাড়ি, তো মনে হলো বসে আছি যেহেতু মার কাছে এখান থেকে গান শোনাচ্ছি, একটা গান শোনাচ্ছি, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। কবে আবার নাচবে শ্যামা মুন্ডমালা দলিয়ে গলে, কবে আবার নাচবে শ্যামা মুন্ডমালা দলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গটুকু জলে। মা তোর ত্রিনয়নের বহি শিখাই ছাই করে দে মনের কালি, আমি ভয় করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। আমি ভয় করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ও মা বারে বারে ডাকি তোমায়, মা হয়ে তুই পালাবি কোথায়? এবার রাঙা জবার অর্ঘমালা দিব মা তোর চরণ তলে, এবার রাঙা জবার অর্ঘমালা দেব মা তোর চরণ তলে। দেখেছো মাকে যখনই সিঁদুর পরাই মায়ের নাকে সিঁদুর পড়ে, কিন্তু নাক দেখো পরিষ্কার করে দিয়েছি আমি, দেখো মুছে দিয়েছি, কিন্তু দাগটা উঠছে না মায়ের মুখ থেকে।
দেখতে পেয়েছো মাকে আমি, মা আমার জান, শিবশ্যামা মা আমার জান গো প্রাণ। এগুলো বলতে নেই ভিডিওতে, কাউকে ভালোবাসবো বারবার প্রকাশ করবো, তাহলে ভালোবাসার দামটা কী রইলো, তাই না? আমি তার মঙ্গলা মা নই সবসময় খালি ভিডিওতে কাঁদবো আর খালি বলবো মা আমি শিরেতে মিশে গেছি, মা শিরেতে মিশে গেছি, তোর জন্য আমি জান দিয়ে দেবো। আর যখনই বিপদে পড়বে তখন মাকে আর চেনে না, মাকে ফাঁকা মাঠে ফেলে দিয়ে আর নিজে ঘরের মধ্যে অ্যাশ করবে, গদির মধ্যে ঘুমাবে, ভালো মন্দ খাবে। মাকে একটা ধূপকাঠিও হ্যাচারি রোডে দিতে যায়নি। কে দিয়েছিল? ওর বিয়ান, বিয়ানি দিয়েছিল। দায়িত্ব কে দিয়েছিল? হ্যাচারি রোডের জমিটা যার নামে ছিল সেই জমির মালিক দায়িত্বটা দিয়েছিল ওই মঙ্গলার বিয়ান বিয়ানিকে। ওর বিয়ান আসতে পারে না, বিয়ানি আসতে পারে না, বিয়ান এসে ধূপ ধুনো দিত। আমি তোমাদের বলেছিলাম না, ধুনো না ধূপ দিত, বুঝতে পেরেছো? আমি সব খবর রাখি, মা যে অন্তর্যামী, মা সব বলে দেয়, বুঝেছো? আর আজকে তেল পড়েনি, কোথা থেকে তেল আনবো জানি না, যারা এসেছিলো তেল আনেনি। এই এই যে বোতলটা পড়েছে, তো এই বোতলটা আমি যে বোতল এনেছিলাম সেটা ঢেলেছে, এটা আছে এখনও ঢালবো প্রায় শেষের দিকে। এটা আবার মায়ের কাছে বেরোনোর সময় আবার একবার ঢালবো। এই জাগ্রত প্রদীপ ভগবান আমাকে দিয়ে গেছেন, তোমাদের জন্য দায়িত্ব, সব সময় নজর দিতে হয়। এত খরচা হয়, মা এমন দায়িত্ব দিচ্ছেন যে প্রত্যেক দিন অনেক টাকা খরচা হয়, খাই না খাই মায়ের এই জাগ্রত প্রদীপের তেল আমাকে কিনতে হয়। মায়ের বছরে দুটো পুজো, প্রত্যেক মাসে মাসে অমাবস্যাতে অনেক সময় বেশিরভাগ আমরা ব্রাহ্মণ আনি। বছরে দুটো পুজো, জাঁক জমক অনুষ্ঠান ভালো হয়, অনেক টাকা খরচা হয়, খাই নাই খাই বছরে আমরা এক লাখ দেড় লাখ টাকা আমাদের রাখতে হয়। তারপরে মাসে মাসে যে অমাবস্যার পুজো থাকে, প্রত্যেক দিনে যে একটা খরচা, সংসারের খরচা, ভক্তদের বললে না বললে নয়, ভক্তদের যে আমি সেবা করি, সেবা দিই বসিয়ে, তো সেটার জন্য খরচা থাকে। তো ভগবান জানি না কবে আমাকে এমন কোনো সন্তান নেই যে আমাকে একটু সাহায্য করবে, আমি সেই সাহায্যের টাকায় ভক্তদের খাওয়াবো, মাকে সাজাবো, মার সাথে মার আনন্দ করে পুজো করব বছরে দুবার। তো জানি না সেটা কবে আসবে সেই দিনটা। ভোলা মশারি একটা বড় ভোলা মশার নেবো, অনেক দিনের স্বপ্ন মা দিয়েছেন, স্বপ্ন দেখিয়েছেন, বলে এর জন্য তুই ভিক্ষা করবি, এর জন্য হাত পাতবি, কিন্তু তুই কখনো চাইবি না তোর জন্য কিছু। তা আমার জন্য দেওয়ার অনেকেই ভক্তরা আছে, মায়ের জন্য আমি ভিক্ষা করবো, তাই না? মা তো আমার একার নয়, সবার জগতের মা। জয় শিবশ্যামা মায়ের জয়। মা ঘরে ঘরে বিরাজ করছেন, খুবই জাগ্রত মন্দির, জীবন্ত মা। মা যে কত ভয়ঙ্কর রূপ ধারণ করেন সে, আর ভর হলে তো মায়ের তাণ্ডব লীলা তোমরা জানো, প্রচণ্ড শরীর খারাপ হয়। এই ভরটা হলো মারাত্মক ভর, শেষ পর্যায়ের ভর, প্রচণ্ড শরীর খারাপ করে, ওই লোড আমি নিতে পারি না। যখনই আসে মা একদম দুদিন পড়ে যায়, গা হাত যন্ত্রণা ব্যথা, এখনও নড়তে চড়তে পারছি না জানো। ভেবেছিলাম লাইফে আসবো, আসতে পারলাম না। যাই হোক, ভিডিওটা বড় করবো না, সবসময় ভিডিও বড় হয়ে যায়। ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের এই অমাবস্যা সামনে আসছে, তোমরা যারা যারা মনে হয় সমস্যায় আছো নিশ্চয়ই মায়ের মন্দিরে নিশ্চিন্তে এসো। নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. Mallikpur স্টেশনে শিবশ্যামা মায়ের মন্দির, যারা আসবেন মল্লিকপুর, কলকাতা মল্লিকপুর স্টেশনে নামবেন, দু নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে। মির্জাপুর বটতলা ভ্যান টোটো ওটো সব আছে, উঠবে, উঠে বলবে মির্জাপুর বটতলা যাবো শম্ভুদার বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির। যদি কোনো সমস্যা হয় নাম্বার বলে দিলাম six two nine zero eight two nine three four five, phone করবে।
শান্তভাবে ভিডিওটা করলাম, কারণ একান্তে মায়ের কাছে এখানে দেখছো না, মায়ের এখানে এসে বই পড়ছি, এই যে বইগুলো মায়ের এখানে বই পড়ছি, ব্রতকথা, পাঁচালি, মায়ের সাথে একান্তে কথা বলি। তো যাই হোক, সবাই ভালো থাকো। আর মায়ের বার্থডে আসছে এই অমাবস্যা, পরের অমাবস্যাতে প্রতিষ্ঠা দিবস, যে যেমন পারবে সাহায্য করো। তোমাদের কাছে অনুরোধ আমার, আমি কিন্তু একা মায়ের সন্তান না, তোমরা সবাই সন্তান। সবসময় মায়ের কাছে সবসময় চাইবো না, মা ভগবান কারো চাকর না, গোলাম না, ভগবান ভগবানের মালিক। আমাদেরকে আজ বাঁচিয়ে রেখেছেন, আমরা এত ভালো আছি, হাসি খুশি আছি, আমরা খাচ্ছি, যেগুলো সব মায়েরই দেওয়া দান। তো মায়ের জন্য যদি আমরা কিছু সাহায্য করি, মায়ের পুজোটা যদি করতে পারি ভালো করে সবাই মিলেমিশে একজোট হয়ে, নিশ্চয়ই মা তাদের সত্যি সমস্যা সব দূর করবেন। মা কিন্তু অত অন্তর্যামী, করুণাময়ী, জগৎ জননী, কৃপাময়ী, দয়ার সাগর, দরদিনী। কত দিকে কত টাকা নয়ছয় হয়ে যায়। আমার এই নাম্বারটাই ফোনপে, গুগল পে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, যে যেমন পারবে পাঠিয়ে দিও। যদি মনে হয় তোমাদেরকে এটা প্রচার ভিডিওতে জানাবো, ভিডিও করবো কে কত টাকা দিয়েছো, অবশ্যই আমি তাদের নামটা তুলে ধরবো যে এই মানুষটা এত টাকা দিয়েছে। এর থেকে আর কি চাও? আমি খুব অসুবিধার মধ্যে আছি, কারণ মায়ের পুজো খুব সামনাসামনি চলে এলো। তোমরা প্রায় দু তিন মাস ধরে বলতে আমাকে মায়ের প্রতিষ্ঠা দিবস কবে মা, শ্যামা মা তুমি তাড়াতাড়ি বলো না। কিন্তু দেখো আমি বলতাম টাইম হলে বলবো, আজ টাইম হয়েছে বলছি, এখনও হাতে বাকি আছে প্রায় কুড়ি পঁচিশ দিন। নিশ্চয়ই তার আগে তোমরা ব্যবস্থা করো, যে যেমন পারবে দায়িত্ব নাও, দায়িত্ব নিয়ে মায়ের পুজোটা আসো। সবাই মায়ের সন্তানরা মিলেমিশে মাকে আমরা আনন্দ করে পুজো করি, অনুষ্ঠান করি, মায়ের একটা ফাংশান করি আমরা, গান হয়, ঠাকুরের গান হয়, বসিয়ে খাওয়ানো হয়, প্যান্ডেল হয়, অনেক অনেক স্বপ্ন আছে। প্রত্যেক বছর যেটা করে আসছি, এবছর যদি না করতে পারি হয়তো আমার মতন আর হয়তো আমি আর আমি সারা জীবনই কাঁদবো, মায়ের জন্য কাঁদবো। আমি হয়তো মরেও যাব মায়ের জন্য, জানি না কি হবে, ভগবান জানেন। তোমাদের Shibayan বার্থডে করতে হবে, Shibayan বার্থডে ওটা করবো না, বড় ছেলেরও জন্মদিন চলে এলো, করবো না, মেয়েরটাই শুধু করেছি কোনো রকম। যাই হোক, সবাই ভালো থাকো, রাখলাম, শুভরাত্রি।